শুভ দুপুরের শুভেচ্ছা আমার সকল প্রিয় বন্ধুদেরকে। তো চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি নেই রান্নাঘরে, আমার দুই ননদিনীকে বসিয়ে দিয়েছি রান্নাঘরে। তো আজকে স্পেশাল আইটেম, স্পেশাল মেনু। এই যে দেখো ননদিনী ঘেমে নে এক জায়গায় হয়ে গেছে। এই যে আরেকজন বসিয়ে দিয়েছি পনির ভাজার জন্য। এই যে পনির মশলা করবে, মশলা পনির করবে। আর হচ্ছে এই যে আরেকজনকে দিয়েছি আজকে মিক্সচার মেশিন খারাপ হয়ে গেছে, তাকে দিয়েছি যে শিলপাটাতে বাটতে। দেখো তার তো অবস্থা খারাপ, আর কোনোদিনও মনে থাকতে আসবে না উনি।
বরফ।
আরেকটু লাগবে। কি রে দি? সুবিধা পাই আমার।
ওই যে পাঁপড় ভাজা হচ্ছে, আর হচ্ছে মাসকালার ডাল হয়েছে,
বয়েল সবজি,
আর হচ্ছে নিরামিষ তরকারি, করলা ভাজি, চচ্চড়ি, ওগুলো হয়ে গেছে।
করলা ভাজি, চচ্চড়ি,
তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি। এখন এই যে মশলা পনির হবে, শাহি পনির, শাহি পনির বানাবে আমার এই যে বড় ননদিনী।
শাহি পনির।
তার আগে পাঁপড়টা ভেজে নিচ্ছে। এবার আমি গিয়ে বসাবো ভাতটা। আমার ছোট ননদিনী বানিয়েছে ডালটা। আজকে মানে ভ্যারাইটি ধরনের রান্না, ভ্যারাইটি ধরনের রাঁধুনি। তো বন্ধুরা, আজকে খেতে বসে তোমাদের সঙ্গে শেয়ার করব। শুভ বিকেলের শুভেচ্ছা বন্ধুরা। দেখো চারিদিকে ধোয়া ধোয়া হয়ে গেছে একদম। শুভরাত্রির শুভেচ্ছা বন্ধুরা। দেখো জোড়া ভাই, জোড়া বোন, বোন দুটো চলে এসেছে আগেই, আর জোড়া ভাইটা পরে, ঠিক আছে? তো কেমন সুন্দর লাগছে, এদের মতো সুন্দর পৃথিবীতে কোনো কিছু আছে বলে কি তোমাদের মনে হয় বন্ধুরা? অবশ্যই কমেন্টে জানিও। তো চলে এসেছি বন্ধুরা প্রিয় জায়গা রান্নাঘর। তো আজকে বানাবো হচ্ছে কচুর লতি। তো তার জন্য আমি শুকনা মাছটাকে ভেজে নিচ্ছি। এদিকে পেঁয়াজ আর রসুন কালো জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। তো মাছটা ভাজা হয়ে গেছে। কচুর লতিটাকে আগে হালকা সেদ্ধ করে নিয়েছি। তো এবার আমি কচুর লতিটা এখানে দিয়ে দেবো। তো কচুর লতিটা দিয়ে দিলাম, এবার হচ্ছে মিশিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে তারপরে ঢেকে দিতে হবে। তো কচুর লতিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভালোবাসার মানুষগুলো যখন একটু আঘাত দিয়ে কথা বলে না, তখন মনে হয় পুরো পৃথিবীটা যেন মাথার উপর ভেঙে পড়ে।
শুভ দুপুরের শুভেচ্ছা আমার সকল প্রিয় বন্ধুদেরকে। তো আজকের মেনুতে রয়েছে ইলিশ মাছ, ট্যাংরা মাছ, বাটা মাছ। তো শুধু তোমাদেরকে ইলিশ মাছটাই শেয়ার করলাম। তো কারা কারা খাবে অবশ্যই কমেন্টে জানিও। আজকের ইলিশটা কিন্তু অনেক বড় ছিল, দেখো দেখেই বোঝা যাচ্ছে, আর খুব ফ্রেশ মাছটা আজকে। এই যে বন্ধুরা, মাংস আর রুটি আজকে রাতের মেনু। এই যে আমার বড় ননদিনী মাংস বানালো, কষা কষা মাংস, গরমা গরম ফুলকো ফুলকো রুটি, জাস্ট জমে যাবে। মেঘলা ওয়েদার, আর কি চাই বন্ধুরা বলো। উনুনে রান্না। তো আজকে হচ্ছে যে কাকাদের ঘরে নিমন্ত্রণ, সেই উপলক্ষে এখানে রান্না হচ্ছে, রাত এখানে খাওয়া হবে। হয়ে গেছে, হয়ে গেছে। শুভ সন্ধ্যার শুভেচ্ছা আমার সকল প্রিয় বন্ধুদেরকে। তো দেখো যে জমিটা রয়ে গিয়েছিল সে জমিতে এখন কিন্তু ধানের বীজ ফেলছে। ওই যে কাকা কিন্তু ধান লাগাচ্ছে, ধান এখানে ধান হচ্ছে বেছন লাগাচ্ছে, বেছনটা তুলে পরে কিন্তু আবার ধান লাগানো হবে। তো দেখো কিভাবে বেছন ফেলতে হয়, ধানের বেছন। ওই যে ওটা আমাদের জমি, ওটাতে আমরা লাগাবো।
কত দুটি?
এটা হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ। দেখো কিভাবে ধান চাষ করতে হয় সেটা একবার দেখে নাও। হ্যালো বন্ধুরা, এই যে জামাই ষষ্ঠীর জামাই আর মেয়ে, ওনারা আজকে যেতে চলেছে। আউ।
মল্লিকা কোথায় গেছে গো?
বিটুতে পারি বোধহয়।